বিধানসভায় বিক্ষোভ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাজ্য সরকারের দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গতকাল পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং গতকাল শোক প্রস্তাব গ্রহণের মধ্য দিয়ে মুলতবি হয়েছে। কালকে শোক প্রস্তাবের বাইরে তেমন কোনো কার্যক্রম ছিল না। বলা যেতে পারে আজকে কাজের দিন, যদিও এই প্রথম বাজেট অধিবেশন মহামান্য রাজ্যপালের বক্তৃতা ছাড়াই শুরু হয়েছে, এটাও একটা অষ্টম আশ্চর্য। যেহেতু এখানে একজনের মাথা থেকেই সব বেরোয় এবং ব্যক্তিকেন্দ্রিক সমস্ত কিছুই রাজ্যের পরিচালিত হয়, এই অভিনব ব্যবস্থার সাক্ষী পশ্চিমবঙ্গের সংসদীয় ব্যবস্থা এবং আমরা যারা বর্তমান বিধানসভার সদস্য বা সদস্যা, আমরা দেখলাম বা থাকলাম। যাই হোক, আমাদের এটা নিয়ে আপনাদের সামনে বলা ছাড়া অন্য কিছু উপায় নেই। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ প্রায় সকলেই, একজন দুজন ব্যক্তিগত কাজে আসেননি, আমরা আজকে সকালে আমাদের কক্ষে মিলিত হয়েছিলাম। আপনারা জানেন যে বিধানসভাতে নৌশাদ আলী কক্ষ রয়েছে, সেখানে এই ধরনের মিটিং বিগত দিনে হতো। আমাদেরকে বিধানসভার হল ব্যবহারের ক্ষেত্রেও শর্ত চাপিয়ে দেওয়া হয় বা দেওয়া হয় না, তাই আমরা বাধ্য হই নিজেদের রুমে কেউ দাঁড়িয়ে কেউ বসে ওই ছোট্ট কক্ষের মধ্যে আমাদেরকে মিটিং করতে হয়। এটাও একটা পশ্চিমবঙ্গ বিধানসভায় নজির। ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশ, ভিআরপি, পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, বেসরকারি ক্যাজুয়াল, সরকারি বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, সকলের জন্য আর্থিক সুরক্ষা ঘোষিত হবে। করে তিনি আবার হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন মন্ত্রীর আগে, এখনো আছেন মনে হয়। তিনি এনলিস্টমেন্ট করান হর্টিকালচার কর্পোরেশনকে এবং তিনি অ্যাগ্রো কর্পোরেশন, হর্টিকালচার কর্পোরেশন এদেরকে ইনক্লুড করিয়ে যে আমের গাছের দাম 20 টাকা, সেই আম গাছগুলো কিনেছেন 42 টাকা করে। যে নারকেল চারার দাম 40 টাকা, পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট কর্পোরেশন কিনেছে, সেই নারকেল গাছ 250 টাকা করে মানরেগা থেকে পারচেজ করা হয়েছে। এবং আমার ধারণা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে, তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে, অস্থায়ীভাবে আর্মির কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার চেয়ে জেল বানাতে হবে, এমন লম্বা সংখ্যা হবে। পিছন থেকে চিরকুট নিয়ে বলেন 3% দিয়ে দিচ্ছি। এই ধরনের মন্ত্রী ওপেন ফোরাম লাইভ হচ্ছিল, অর্থমন্ত্রী জানে না 3% ডিএ বৃদ্ধি করবে। এই ধরনের ল্যাম্পপোস্ট মন্ত্রীদের সম্পর্কে উত্তর দিয়ে মূল্যবান সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনার রিগার্ডিং মহিলা।
বিধানসভায় মুখ্যমন্ত্রীর কাছে বিবৃতি দাবি করছি যে আজকে 12 বছর ধরে, 13 বছর ধরে কন্টিনিউয়াসলি মহিলাদের ওপর যে অত্যাচার হয়ে চলেছে, নৃশংসভাবে নৃশংসতা বেড়ে চলেছে প্রতিদিন। আপনারা জানেন, সম্মানীয় শুভেন্দুদা বললেন যে শনিবার দিন দীঘাতে, যে দীঘায় সারা পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত পরিবাররা তারা বেড়াতে যায়, কারণ ইকোনমিক্যালি তারা দীঘাতে ঘুরে আসতে পারে, সেইখানে একজন মহিলা এবং তার পুরুষ বন্ধু, একজন কাপল, তারা সন্ধেবেলায় পৌঁছয় এবং সেখানে হোটেল ঠিক করার জন্য তারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং সেখানে তাদেরকে দুজন দুষ্কৃতী এক জায়গাতে টেনে নিয়ে গিয়ে তার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড যিনি ছিলেন তাকে গাছে বেঁধে এবং এই মহিলাকে আরেক জায়গাতে নিয়ে গিয়ে তার উপর সেক্সুয়াল অ্যাসল্ট করা হয়। আজকে কোন জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি যে পশ্চিমবঙ্গে আমার বন্ধু বা স্বামীর সাথে আমি যদি দীঘার মতো জায়গাতে বেড়াতে যাই, সন্ধেবেলায় হোটেল খুঁজছি, সেখানে আমাকে দুষ্কৃতীরা গিয়ে টাউনে আমাকে সেক্সুয়াল অ্যাসল্ট করছে। আমরা শিউরে উঠেছি সেদিন, যেদিনকে মালদার ওই 10 বছরের ছোট্ট ব্রাইট স্টুডেন্ট, একটি ইংলিশ মিডিয়াম স্কুলের, তাকে 3 দিন ধরে তার বাবা মা বলছে পাওয়া যাচ্ছে না, আর বাড়ির পাশে তার সিভিয়ার্ড বডি, মাথা অন্য জায়গায়, বডি অন্য জায়গায়, এবং ব্রুটালি টর্চার করা হয়েছে। এবং সেখানেও আমরা জানতে পারলাম আজকে এনসিপিসিআর যখন এসেছে, এনসিপিসিআর এর মেম্বার সম্মানীয় দিব্যা গুপ্তাজি বলছেন যে যেভাবে ইনভেস্টিগেশন করা উচিত ছিল সেভাবে করা হচ্ছে না।
যে প্রকারের দুর্নীতির অভিযোগ সামনে এসছে, আমি আশা রাখি যে মাননীয় শিক্ষামন্ত্রী এই বিষয়ে তিনি তার মুখ খুলবেন এবং পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার্থী বর্তমানে যারা রয়েছেন, অভিভাবক অভিভাবিকারা এবং ভবিষ্যতের যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের কাছে অন্তত তৃণমূল শিক্ষা পর্ষদের বদলে আরেকবার মাধ্যমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে পরীক্ষা হয় পশ্চিমবঙ্গে, এটাকে নিশ্চিত করবে। আমাদের প্রথম প্রশ্ন, আমরা প্রত্যেকেই জানি মাধ্যমিক পরীক্ষা নিরপেক্ষভাবে হওয়া উচিত স্বচ্ছতার সঙ্গে, কিন্তু আমরা দেখলাম যে মাধ্যমিক পরীক্ষাকে সংগঠিত করবার জন্য যে কনফিডেন্সিয়াল সেল তৈরি করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, সেখানে একজন ব্যক্তি উপস্থিত রয়েছেন যার নাম শুভ্র ব্যানার্জি। তিনি তৃণমূল কংগ্রেস পরিচালিত শ্রমিক সংগঠন যার জয়েন্ট সেক্রেটারি এবং তার অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে ঋতব্রত ব্যানার্জি। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এটা জানতে চাই যে সেক্রেটারি নয়, জয়েন্ট সেক্রেটারি নয়, কোনো অফিসার নয়, গেজেটেড র্যাঙ্কের কোনো লোক নয়, একজন ক্লারিক্যাল পোস্টের লোক, তাকে কি করে মধ্য শিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কনফিডেন্সিয়াল সেলে তাকে নিয়ে যাওয়া হলো?
Yesterday I met with Honorable Finance Minister and lodged a complaint against West Bengal government that West Bengal government misusing the 15th Finance Commission grant. Today I sent a mail to Honorable Minister, Mr. Madam Nirmala Sitharaman ji with some documentary evidence. ये लोग डाइवर्सन ऑफ फंड किया, इलेक्ट्रिक बिल का पेमेंट किया 330.60 crores, ये बिग अमाउंट है। Not only that, ये जो पिछले जो हमारा त्योहार था दुर्गा पूजा, वो हर म्यूनसिपैलिटी में कैजुअल कॉन्ट्रेक्चुअल और जो बोनस पूजा जो उत्सव का फेस्टिवल इंसेंटिव उसका पेमेंट भी 15 फाइनेंस का रुपया से किया।
ये चोर है। सेंट्रल गवर्नमेंट का रुपया इस तरीके से आम जनकल्याण में विकास के लिए काम इन्वेस्ट नहीं कर रहा है। दूसरा तरीके से ये जो इंस्टॉलमेंट सरकार बना दिया, 6 लाख करोड़ डेट है बंगाल का लोन है, उसमें ये सब कर रहा है।
और सीएजी रिपोर्ट को लेकर बोला जा रहा है कि
सीएजी की रिपोर्ट के लिए आज असेंबली में चर्चा नहीं किया, उसका हम लोग का एडजर्नमेंट मोशन पढ़ने का, रीड आउट करने का मौका भी नहीं लिया। सीएजी रिपोर्ट में not only advance adjustment का बात नहीं है, multiple number hundreds of fraud account का डिस्कवरी भी किया है। फ्रॉड अकाउंट के द्वारा ममता बनर्जी अपने खेला और मेला और आपका केडर के लिए करोड़ ऑफ रुपया सी स्पेंड। ये सीओजी ने सीधा सीधा पकड़ा। सीएजी एक ऑटोनोमस बॉडी है, कॉन्स्टिट्यूशनल बॉडी है, तुरंत गवर्नर साहब को एफआईआर करने के लिए कैग को इंस्ट्रक्शन देना चाहिए।
मनरेगा को लेकर ईडी की रेड आज सुबह से ही चल रही है।
ये तो होना वाला था। प्रदेश में बहुत सारे थाने में कंप्लेन है, उस कंप्लेन का डिस्पोज ऑफ पुलिस ने नहीं किया। पीएमएलए के अंदर जो कानून बनता है ईडी ने टेकअप कर लिया। सब चोर जेल में जाएगा। 1 करोड़ फर्जी फेक जॉब कार्ड है, 1 करोड़ फर्जी जॉब कार्ड में जो लोग रुपया उठाया वो लोग बाहर क्यों रहेगा? वो लोग को तो अंदर ही जाना पड़ेगा।
टीएमसी का कहना है कि आपके दिल्ली जाने के बाद ही ये ईडी रेड हुई।
उसका बात छोड़ दीजिए। टीएमसी कोई पार्टी नहीं है, भ्रष्टाचारी एक कंपनी है, ममता की और उनकी भतीजा की प्राइवेट लिमिटेड कंपनी। ये पूरा भ्रष्टाचार है। इसका एक ही एजेंडा है, भ्रष्टाचार करो और तुष्टिकरण करो और हिंदू के खिलाफ काम करो। ये दोनों एजेंडा का ऊपर चल रहा है। ये जाने का वक्त तैयार हो गया है, बंगाल का जनता तैयार है। हम लोग भी मोदी जी का सिपाही के नाते ना खाऊंगा ना खाने दूंगा, ये नारा के साथ, ये इसका साथ हम।
তাই হিসেব দিতে চাইছেন না, সেই জন্য আজকে আমরা প্রতিবাদ করে বেরিয়ে এসেছি বাইরে।
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে স্পিকার বলছেন আপনাদের সাসপেন্ড করা হবে না, কিন্তু আপনাদের যা পলিটিক্যাল এজেন্ডা সেটা বাইরে গিয়ে করুন।
সাসপেন্ড করা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
এবং এই যে ঘটনা আজকে ঘটলো, সবটা মিলে স্পিকারের ভূমিকা কি বলবেন?
আমাদের অধ্যক্ষ মহোদয় সবসময়তেই পক্ষপাতিত্ব করেন। আজকে যে কোনো রেলেভেন্ট ইস্যু নিয়ে উনি কথা বলতে দেন না এবং আজকে আবার করে তার প্রমাণিত হলো। আপনি একজন বলুন যে স্পিকার, তার একটি আনবায়াস অ্যাটিটিউড থাকা দরকার, তিনি পক্ষপাতিত্ব করছেন কেন? এই সরকার চুরি করেছে, মমতা ব্যানার্জি এবং তার সরকার চুরি করেছে, সেটা দেখা যাচ্ছে রিপোর্টে, ক্যাগ রিপোর্টে। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে দিচ্ছেন না কেন? 1,94,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, আপনি ইউসি সার্টিফিকেট, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি, চুরি করেছেন। যদি চুরি না করেন তাহলে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন? পুরো জিনিসটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বাইরে বেরিয়ে এসে আজকে আমাদের প্রতিবাদ আপনাদেরকে জানাচ্ছি।
এবার কি করণীয় আপনাদের, আপনারা এবার কি করবেন?
দেখুন, আজকে থেকে, গতকাল থেকে শুরু হয়েছে এবং আমরা সম্পূর্ণভাবে আজকে সরকারের যে দুর্নীতি, আজকে মহিলাদের উপর অত্যাচার, কালকেও আপনি জানেন দীঘাতে একজন ট্যুরিস্ট, একজন মহিলা ট্যুরিস্টকে দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ধর্ষণ করেছে।
হাতটা তোলো না মোবাইল।
কোথায় যাচ্ছি আমরা? একজন ট্যুরিস্ট, একজন মধ্যবিত্ত বাঙালি বা মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষ, তারা আজকে মানে যে অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশন, সেখানে তারা দীঘা বেড়াতে যায় এবং সেই দীঘা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, সেখানে একজন মহিলাকে আক্রমণ করা হয়েছে, রেপ করা হয়েছে। আজকে মহিলাদের সিকিউরিটি নেই। সব কিছু নিয়ে আমরা সরব হচ্ছি এবং আমরা প্রতিবারই যা করি, এই যে অন্যায়গুলো চলছে আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করে যাব।
কিন্তু অধ্যক্ষ স্পষ্ট বললেন যে লোকসভা হলে আপনাদেরকে সাসপেন্ড করতে, 146 জনকে সাসপেন্ড করা হয়েছে শেষ লোকসভাতে,
রাজ্যসভায় যেভাবে সাসপেন্ড করা হয়েছে।
দেখুন, এটা বিধানসভা, লোকসভায় কি হচ্ছে সেটা স্পিকার মহোদয় আমাদের না জানালে ভালো হয়।
রাজ্যসভা।
আমরা পশ্চিমবঙ্গে রয়েছি, বিধানসভা হচ্ছে বিরোধীদের, কথা বলতে দিচ্ছেন না কেন? আমাদের যে দাবি, এই সরকার চুরি করেছে, কারণ ক্যাগ রিপোর্টে হিসেব দিতে পারছি না, তাহলে অসুবিধাটা কোথায়? অধ্যক্ষ মহোদয়ের অসুবিধাটা কোথায়? উনি তো আনবায়াসড অ্যাটিটিউড নেবেন, উনি পক্ষপাতিত্ব করছেন কেন? যদি আমাদের দাবি ভুল হয় তাহলে বলুন আলোচনা করতে, ভুল প্রমাণ করুক আমাদের। আমাদের টাকা, সাধারণ মানুষের টাকা চুরি করবেন আর বিধানসভায় আমরা কথা বলতে পারবো না, আপনি ভয় দেখাবেন আমাদের সাসপেন্ড করবেন, করুন সাসপেন্ড।
প্রতিবার।
বাংলার মানুষ দেখুক যে এখানে কথা বলতে দেওয়া হয় না, দেখুক।
প্রতিবার।
Bureau report, D Bangla news.